পিআর তারা চায় না, তারা চায় যে না, আগে থাকতে যেরকম হয়েছে চুরির ভোট, দিনের ভোট রাত্রে, সেই রকম। পিআর পদ্ধতিতে যদি আমাদের ভোট হয়, আমাদের দাবি সংসদে ক্যাবিনেটে থাকবে, ক্যাবিনেটে বসে তারা সংশোধন করিয়ে আমাদের ঘুষ করে দেবে, আমাদের পথে নামতে হবে না। পিআর পদ্ধতিতে আমাদের ভোট হবে, আমরা জনগণ সেইটা চাইতেছি। এইটার প্রতিবাদ করার জন্য এবং প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা এখানে আছি। পিআর পদ্ধতিতে যারা চায় না তাদের অসৎ উদ্দেশ্য থাকতে পারে, তারা হয়তো বা বিভিন্ন শুক্র যতদিন বিগত সরকার ছিল, ফ্যাসিস্ট সরকার ছিল, তারা এই রকমের করিয়ে নিছে, যে জন্য তারাও করতে চায় বিধায় এইটা তাদের পক্ষে পিআর তারা চায় না। তারা চায় যে না, আগে থাকতে যেরকম হয়েছে চুরির ভোট, দিনের ভোট রাত্রে, সেই রকম। 16 বছরে যা করছে এইটা খুবই মর্মাহিত, দুঃখিত। এই রকমের অমানবিক বিচার আর হয় নাই, কিন্তু তার দেশের বিচার হোক, তারা এটা আমরা সবাই চাই। যাদের মা বোন হারাইছে, স্বামী হারাইছে, গুম হয়েছে, তা যারা গুলিবিদ্ধ হয়েছে, তাদের চোখ নষ্ট হয়েছে, যে মায়ের বুকের ছোট বাচ্চা সে আজকে মারা গেছে, এর প্রতিবাদ তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। পিআর পদ্ধতিতে যদি আমাদের ভোট হয়, আমাদের দাবি সংসদে ক্যাবিনেটে থাকবে, ক্যাবিনেটে বসে তারা সংশোধন করিয়ে আমাদের ঘুষ করে দেবে, আমাদের পথে নামতে হবে না। আওয়ামী লীগ আবার আসবে কি? আওয়ামী লীগ তো দেশের ভিতরেই ছিল, হয়তো বড় বড় লোক কেলাগাছ হয়ে তারা পলাই গেছে, কিন্তু সাধারণ যে আমাদের দেশে বাংলাদেশের যে জনগণ, তারা এই এলাকায় ছিল এবং তারা এখনও সচ্ছল আছে। তারা চাইতেছে যে কীভাবে অরাজকতা করিয়া বাংলাদেশকে একটা অস্থিরময় জিনিস ইলেকশন বানচাল করা, এইদের উদ্দেশ্যে তারা একত্ববদ্ধ করে ঘোষণা পেয়ে আমাদের ক্ষতি করার জন্য তারা আর চেষ্টা করতেছে। উপদেষ্টা যদি সেই বিচারটা না করতে পারে, তাহলে সেই জায়গায় সে ব্যর্থতা। তাদের চিহ্নিত করে তাদেরকে বিচার করতে হবে, যেটা কিছু সেইটা। হ্যাঁ, কারণ আমাদের তিনটে দাবি, সেই তিনটে দাবি হলো সংস্কার, বিচার এবং সুষ্ঠু নির্বাচন।